আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চ উপবিষ্ট শ্রদ্ধেয় সম্মানীয় সভাপতি সাহেব এবং মাননীয় বিচক্ষণ বিচারক মণ্ডলী, বহিরাগত অতিথিবৃন্দ, যারা এক কথায় জ্ঞানে গুণে মর্যাদায় বয়োজ্যেষ্ঠ, তাদের প্রতি জানাই যথাযোগ্য শ্রদ্ধা ও সম্মান। বয়স্কদের প্রতি জানাই অকৃত্রিম প্রীতি ও ভালোবাসা। বয়ঃকনিষ্ঠদের প্রতি জানাই স্নেহ ও শ্রদ্ধা জানিয়ে আমরা শুরু করতে চলেছি মাদ্রাসা কাসেম উল উলুমের এই এক অনুষ্ঠান, যার মূল বিষয় মোকালামা। এই মোকালামাটির নাম মূর্খ বাবার কাণ্ড দেখো এবং ইসলামিক অন্যান্য দিক ও আল্লাহর মোবারক মর্জি। আসুন তাহলে শুরু করা যাক। এই ছয়মাদ্দিন, নইমাদ্দিন, এই কতদিন, ময়নাদ্দিন, ময়নাদ্দিন, আইনুদ্দিন, এই তোরা কই রে?
এ আব্বা, কি হয়েছে বল?
এই,
কেন, কি হয়েছে বল?
এখনো পর্যন্ত কাজে কামে যাচ্ছিস না, কি করে খাবি রে?
আমাকে মা বলছিল তো, তোরা এখন স্কুলে যাবি, মাদ্রাসায় যাবি, মক্তবে যাবি, তোরা এখন কচি ছাওয়াল, তো তোরা পরে কাজ বাজ করবি কোন?
ও, আচ্ছা, আচ্ছা। ওই মেয়ে লোকটা এইসব ছাওয়ালের জীবন নষ্ট করার জন্য চেষ্টা করছে। বেরো শালা, ব্যস্ত বেরো।
হ্যালো, এই মাইকটা বলো। এই ছেলেটা হলো মসজিদের ইমাম সাহেব, আর হলো মূর্খ বাবা।
ও সাহেব ইমাম, কি হয়েছে? ছেলেরা গালাগালি করছেন কেন?
আচ্ছা ভাই, বলেন দেখি, ছেলেরা এখন থেকে কাজ কাম শিখবে না, করবে না, খাবে কি করে? আমাদের সেই মেয়ে লোকটা, সে শুধু বলে, "লেখাপড়া শেখাও, লেখাপড়া শেখাও। স্কুলে পড়াও, মাদ্রাসায় পড়াও, আর মক্তবে পড়াও।" আচ্ছা ভাই, বল দিন, স্কুলে পড়ে কি চাকরি পাবে? আর সে মাদ্রাসায় পড়লে শুধু সে চাঁদা তুলবে, আর লোকের বাড়ি দাওয়াত খাবে, আর লোকের গোস্ত বাড়ি শুধু আঙুল শুধু বলবে, "গোস্ত দাও, গোস্ত দাও, গোস্ত দাও।"
শুনুন ভাই, আপনি রাগারাগি করবেন না, তাহলে বলি শুনুন। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। শিক্ষা না থাকলে মানুষ মাথা উঁচু করে চলতে পারে না। তাই কবি বলেন, শিক্ষা করো বিশ্ববাসী, শিক্ষা ছাড়া নাই কি গতি, শিক্ষা তোমার আনতে পারে উভয়কালের উন্নতি। তাই ছেলে মেয়েদের মানুষ করান, মানুষ না করতে পারলে আপনার জীবনটা অন্ধকার হয়ে যাবে।
ও বুঝেছি, তুমি আমার বোকা বোঝাতে এসেছো। যাও যাও যাও, আমার না খাওয়া হলে বুঝি তুমি আমার খাওয়াবে। যাও যাও, তুমি যাও যাও, এখন যাও।
শুনুন ভাই, আল্লাহ তাআলা কাঠের ভিতরে যদি পোকার খাদ্য দান করে, তাহলে আল্লাহ তাআলা আপনার কোনো খাদ্য দান করবে না? আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এর অর্থ হচ্ছে যে দুনিয়ার মধ্যে যত প্রাণী আছে সবার রুজির দায়িত্ব আল্লাহর।
ও সব আমি জানি, তুমি যাও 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 যাও।
এ আব্বা, আমার মাদ্রাসায় ভর্তি করতে না, ওই পাড়াটা ছাওয়াল মাদ্রাসায় পড়ে কি সুন্দর কোরআন তেলাওয়াত করছে, লোকের দিনের দাওয়াত দিচ্ছে, আমার মাদ্রাসায় ভর্তি করতে না।
ও ওই হাই মাদ্রাসা শাহাবুদ্দিন হচ্ছে তোর বুঝিয়ে সুঝিয়ে সোজা করে দিয়েছে না? তোর যেন মুখ যেন না দেখি আর।
আসসালামু আলাইকুম। ও চাচা, আপনি ওই রকম ওই ছেলেটার বদদোয়া দিচ্ছেন কেন?
বদা দেবো না, কাজ কাম শিখবে না, লেখাপড়া শিখবে, ওর পেটের ভাত হজম জোগাড় করতে পারবে তো?
শুনুন চাচা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমু ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, প্রত্যেকটা বেটা ছেলে এবং মেয়ে ছেলের ইলম শিক্ষা করা ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, ইলম শিক্ষা করার জন্য যদি চীন দেশে যদি হয় তাও যাও, তবুও ইলম শিক্ষা করতেই হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি নিজে কোরআন শেখে এবং শেখায় সে ব্যক্তি সবার থেকে উত্তম।
তো তবে কিন্তু ওর খরচ মরচ আমি দিতে পারবো নি, তুমি ওর কী করো আমি দেখে নেবো। যাও যাও নিয়ে যাও।
এ আব্বা, একটা বিড়ি দে না খাই।
একটা বিড়ি খাবি বলছি যখন, এ নে খা খা।
এ আব্বা, বিড়িটা খাওয়ার আগে একটা কথা বলো।
তা বল বল, কি বলবি?
এ আব্বা, তোর মেয়ের বিয়ে দিলি 50,000 টাকা খরচ করে, আমার কি দিলি? আমার অন্তত 30,000 টাকা দে, একটা বাইক কিনি ফাইন্যান্সে।
ইয়ে বাবা, ও তো মেয়ে ছেলে, ও তো শ্বশুর বাড়ি চলে যাবে, ও তো সম্পত্তির ভাগ দুগুনি, সব তো তোরা পাবি।
তাহলে তো দিবিনি তো?
না, দুগুনি। ও আয় আয়। আমার ছেলেরা আমার ধরে মারছে।
ও চাচা, আপনি ওই রকম কান্নাকাটি করছেন কেন?
আর বলুন হুজুর, আমার ছেলেরা আমার ধরে মারছে, আমি হয় বিষ খাবো নয় গলায় দিয়ে দেবো, আমি এ জীবনে রাখবো নি। আয় আয় আয়, কি সর্বনাশ।
ও সাইবুদ্দিন বাবা, আপনার ছেলে নইমুদ্দিন সইপাড়াতে মদ খেয়ে পড়ে আছে, সে কুকুরে গালে পেশাব করে দিচ্ছে।
আয়, আমি কি করবো, কোথায় যাব, কি করবো, কোথায় যাব?
আসসালামু আলাইকুম। ও চাচা, বাড়িতে আছেন?
বাবা, তোমরা কারা বাবা?
আসসালামু আলাইকুম আব্বাজান, ভালো আছেন?
কি কি আমিনুদ্দিন?
জি আব্বা, আমি আমিনুদ্দিন।
বালাজি?
জি। ও চাচা, আপনার ছেলে আমিনুদ্দিন রাবেতা বোর্ডে সারা পশ্চিমবাংলার মধ্যে হেফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে। শুধু তাই নয়, পশ্চিমবাংলার মধ্যে হেফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে এবং 1 লাখ টাকা পুরস্কার পেয়েছে। সারা বাংলায় আপনার ছেলের কত সুনাম।
কই পুরস্কারটা দেখি একটু।
দেখুন চাচা, প্রাইজটা দেখুন।
সত্যি তুই প্রাইজ পেয়েছি, তুই ফার্স্ট হয়েছি। এনে একটু কোরআন পড়ে শোনা দেখি, কি করে পড়ো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن ربكم الله الذي خلق السماوات والأرض في 6
ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين. ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين. ولا تفسدوا في الأرض بعد إصلاحها وادعوه خوفا وطمعا إن رحمة الله قريب من المحسنين. صدق الله العظيم.
সত্যি হুজুর, আমি আর সব ছেলেদের লেখাপড়া না শিখিয়ে ছেলেদের জীবনগুলো বরবাদ করে দিয়েছি। হুজুর, আমি আল্লাহ তাআলার মহান আল্লাহ তাআলার কাছে কী কৈফিয়ত দেবো হুজুর, একটু বলো না।
ও চাচা, আপনার তো বয়স হয়ে গেছে, মাদ্রাসায় পড়া এখন অসম্ভব, তাই বয়স্কদের জন্য জামাতে গেলে খুব ভালো হয়।
হুজুর, কি করে যাব, কোথায় যাব একটু বলো না।
আপনি মগরাহাট মার্কাজে গিয়ে যোগাযোগ করবেন কিংবা দক্ষিণ দুর্গাপুর মাদ্রাসা কাসেমুল রহমান সেক্রেটারি সাহেবের সাথে যোগাযোগ করবেন, সব সুব্যবস্থা করে দেবেন।
যাও, চলে যাও।